হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠিনি, বেলা করেই উঠেছি। তো তারপর ছেলে দুটো এখানে বারান্দায় দাঁড়িয়ে আছে যে ওরা ভাবছে কতক্ষণে বাইরে বেরোতে পারবো। তো আমার দিকে একবার করে তাকাচ্ছে আর একবার বাইরের দিকে চেয়ে আছে যে ওরা যেন বাইরে যেতে পায়। কিন্তু না, ওদেরকে সকাল দিকে বাইরে বেরোতে দিইনি, কারণ রোদ অনেকটা দিলেও হাওয়া দিচ্ছিল প্রচণ্ড, তাই বেরোতে দিইনি। তার কিছুক্ষণ পর ওই এগারোটা যখন বাজে তখন দুজনকে বললাম চলো যাওয়া যাবে। এই যে তাদের কি আনন্দ বাইরে বেরিয়ে, ভারী আনন্দেতে আছে দু ভাই ওরা। তো কালকে রাতে ডান্সের ভূত ওদের এখনও যায়নি, ওরা রাস্তাতেও ডান্স করছে। যাক, ওদের আনন্দ দেখে আমার তো খুব ভালো লাগছে। তারপর দুপুর দিকে আমার বড়দি চলে এসেছিলো। তো দুপুর দিকে খাওয়া দাওয়া করে আমরা তিনটে সময় করে একটু বাইরের দিকে বেরিয়েছিলাম। বাইরের দিকে বলতে আমরা গেছিলাম গ্রামের বাড়ি, আর গ্রামের বাড়ি থেকে আর একটু দূরে, বেশিক্ষণ নয়, জাস্ট পাঁচ মিনিটের রাস্তা, ছত্তিশ ঘন্টা বলে একটা জায়গা আছে, ওখানে একটা মাজার আছে। তো আমরা ওখানেই গেছিলাম। তো যতবারই আসি মাজারটায় যাই। আর এই যে ছেলে দুটোকে দেখছেন, ওরা সবাইকে পেয়ে ভারী আনন্দেই আছে। তো সূর্য গাড়িটা চালিয়ে নিয়ে যাবে। সূর্য হচ্ছে আমার বড়দির ছেলে। তো এখানে আমার ছেলেটা তার বড়দাকে ডাকছে, এসো এসো গাড়িটা নিয়ে গিয়ে এসো। তো সে হাত দেখাচ্ছে, দেখুন ওর তো আলাদাই একটা স্টাইল। তো যাই হোক, সূর্য গাড়িটা চালিয়ে নিয়ে যাবে। তো এখানে সবাই আমরা বসে পড়লাম আর ভারী আনন্দেই আছি যে সবাই মিলে বাইরে একটু ঘুরতে যাচ্ছি, একটু ভালো সময় কাটাতে যাচ্ছি। তো আমরা যে মাজারটা যাচ্ছি ওখানে একটা নদীও আছে, অজয় নদী। তো মানে জায়গাটা খুবই সুন্দর, খুব ভালো লাগে যত। তো আমরা এতজন মিলে যাচ্ছি, তো গাড়িতে কোনো রকম জায়গা হয়ে গেল সবার। একটু হয়তো আমি বড়দির কোলে একবার যাচ্ছিলাম, একবার বড়দি আমার কোলে আসছিলো, এরকম করেই যাচ্ছিলাম। তো যাই হোক, ভারী আনন্দ করতে করতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। আর সূর্য গাড়িটা চালাচ্ছিলো, ভালোই চালাচ্ছিলো, মানে কোনো কোনো রকম ভয় কিছু লাগেনি, ও ভালোই গাড়ি চালাচ্ছিলো। অবশ্য ভালোভাবে শিখেও গেছে, ভালো লাগছে যে যাক ও গাড়িটা শিখতে পেরেছে, কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই নিয়ে যেতে পারবে। চলো আমরা কলোনি থেকে এবারে বেরিয়ে পড়লাম। তো আমরা রওনা দিচ্ছি আমাদের গ্রামের বাড়ির দিকে। তো আমরা প্রথমে মাজারই যাব, তারপর আমরা গ্রামের বাড়ি যাব। তো যাবার পথে এখানে আমার স্কুল, এটা আমার স্কুল মানে আমার ছিল স্কুল, এখানে আমি ক্লাস ফাইভ থেকে টেন অবধি এখানে পড়াশোনা করেছি। স্কুলটার নাম চিচুড়িয়া উপেন্দ্রনাথ হাই স্কুল। তো ওই যে পুরোনো স্মৃতি এখনও মাথার মধ্যে ঘোরে, ওই ওই স্মৃতিগুলো বা ওই অধ্যায়টা জীবনের সেরা অধ্যায় ছিল। মানে এতটা ভালো সময় কেটেছে স্কুল লাইফ, অবশ্য আমার বলে নয়, সবারই খুব ভালো কেটেছে। তো দেখতে দেখতে আমরা গ্রামের বাড়ির দিকে পৌঁছে গেলাম। যেহেতু আমরা মাজারটা যাব গ্রামের ভেতর হয়ে, আমাদের গ্রামটা পার করে আমরা ছত্তিশ ঘন্টা জায়গাটা যাব, ওখানেই মাজারটা আছে।
আর এটা হচ্ছে আমাদের গ্রাম। এই যে আমরা গ্রামে ঢুকলাম, তো এটা আমাদের গ্রাম। তো আমরা প্রথমে গ্রামে এখন নামবো না, ফার্স্টে আমরা মাজারে গিয়ে ওখানে দেখা করব, তারপর ওকে মাজার থেকে ফিরে এসে গ্রামে যাব। তো এই যে আমরা মাজার চলে এসেছি। আজকে ফার্স্ট জানুয়ারি, আপনাদেরকে ফার্স্টেই বললাম। তো অনেকে এখানে পিকনিক করতে এসেছে দেখছি। এটা হচ্ছে মাজারটা। এখানে অনেক ভিড় ছিল ফার্স্ট জানুয়ারির দিন, মানে অনেকে পিকনিক করছিল। তো সেই হিসেবে তো আমরা এখানে বসেছিলাম, একটা শান্তি লাগছিল, ভালো লাগছিল। আমার তো খুব ভালো লাগে। আমি এখানে আমি এখানে যতবার সুযোগ পাবো আমি আসবো। আমার খুব ভালো লাগে এইসব জায়গাগুলো। আমার প্রত্যেকটা মাজার যেতেই আমার খুব ভালো লাগে। তো আমি এখানে এসে দিদিদের সঙ্গে, আমার পরিবারের সঙ্গে আমি এরকমভাবে সময় কাটাতে পারছি, আমার তো খুব ভালো লাগছে। তো এখানে আমার দুটো দিদিও আছে, মা আছে, সবাই আছে, আমার খুব ভালো লাগছে। তো সবাইকে নিয়ে এরকম জায়গা খুব ভালো লাগে। যতবারই পারি আমরা যতবার চেষ্টা করি যেন একসঙ্গে আসতে পারি। তারপর মাজারে অনেকক্ষণ বসার পর চলো খিদে পেয়ে গেছে সব, দিয়ে ওখানে যে সব বিক্রি করছিলো পেয়ারা, কলা, তো আমি কলাই খাচ্ছিলাম। পেয়ারা ভালোবাসি, কিন্তু পেয়ারাটা এতটাই ঝাল দিয়েছে যে আমার খাওয়ার মতন ক্ষমতা ছিল না। আমি বিয়ের আগে প্রচুর ঝাল খেতাম, তো বিয়ের পর আমার ওই যেহেতু শ্বশুরঘরের ঝালটা কম রান্না হয়, তাই সেরকম ঝাল খাওয়া হয় না বলে অভ্যেসটাও কেটে গেছে। তো আমি আর ঝাল খেতেই পারি না, খুব অল্প ঝাল খাই। আর ওরা এতটা ঝাল দিয়েছিলো যে আমি বললাম আমি খাবো না, আমার জন্য আলাদা করে বললাম, বললাম আমি খাবো না। তো যাই হোক, কলা খেলাম আমি আর আমার ছেলে দুজনাই। তারপর ওখান থেকে মাজার থেকে একটু সামনেই বললাম, ওই যে মাজারটা দেখতে পাচ্ছেন, মাজার থেকে সামনেই নদীটা। তো আমরা অজয় নদী যাচ্ছি। তো অজয় নদী গিয়ে পরে ওখানে আমরা কিছু ফটো, কিছু ভিডিও, কিছু রিলস এসব বানাচ্ছিলাম, খুব আনন্দ করছিলাম তিন বোনেই আমরা। তারপর ওখানে গিয়ে দেখি কুলবন, ওয়াও, কুলবন মানে পেয়েছি চোখের সামনে, আর কুলগুলো পারবো না সেটা তো হয় না। তো আমি তো পুরো সোজা ঝোপের মধ্যেই ঢুকে গেছি।
এই যে আয়শা রানী এখানে কুল পাড়ছে।
তো কুলগুলো যখন পারছিলাম আমার একটু হলেও ভয় করছিল, যেহেতু কাটা ছিল অনেক। তো হাতে গোনা চারটে কুল আমি পেরেছি।
आशा तो फंस गया, अब कैसे निकलेगा? ये तो फंस गया। अरे देखो देखो फंस गया।
তোকে ওখানে ঠেলে দিই যদি আসা।
তারপর ওখান থেকে আমি বেরিয়ে আসিনি বলে আমার মেজদি বলছে তোকে যদি ঠেলে দেওয়া হয়। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি। তো ওখানে গিয়ে পরেই দেখি যে সূর্য ফুচকা খাচ্ছে, তো আমরাও গিয়ে পরে অ্যাটাক করে দিলাম। তো ফুচকাটা অতটা টেস্ট ছিল না, মোটামুটি ছিল। তো মাজারে কিছুটা মুহূর্ত কাটানোর পর আমরা এবারে গ্রামের বাড়ির দিকে যাব। তো শেষবারের সামনে আপনাদের সামনে ক্যামেরায় বন্দি করলাম মাজারটা। তো এখন আমরা বেরিয়ে পড়ছি। তো আমরা এখন গ্রামের বাড়ির দিকে রওনা দিলাম। তো আমরা চলে এসেছি গ্রামের বাড়ি। অনেক দিন পর আমরা তিন বোন একসঙ্গে গ্রামের বাড়ি। তো এটা হচ্ছে আমাদের আস্তানা, আমাদের বাড়ির সামনে এই যে আমাদের বাড়িটা, আর সামনেই আস্তানা।
এই পাতলা শরীর মানুষটাকে নিচের দিক থেকে ঠেলে ঢুকালে।
তো গ্রামের বাড়ি এসে পরে আমরা প্রায় সবারই সঙ্গে দেখা সাক্ষাৎ করে নিলাম। তো ভালো লাগলো, অনেক দিন পর সবার সঙ্গে দেখা হলো। তো বারবার তো আসা হয় না, মায়ের বাড়ি যখন আসি তার মধ্যে একদিনের জন্য যদি সময় পাই তো দেখা করি। তো আমরা দেখা করে বাড়ি চলে এলাম। তো বড়দি আজকেই বাড়ি চলে যাবে সন্ধ্যের মধ্যে, কারণ কালকে সূর্যর টিউশন। তো ওরা বললো যে আজকে যাই, তারপর আমরা আবার শনিবার করে আসবো। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে। তো মনটা একটু খারাপ হয়ে গেল, বড়দি চলে যাচ্ছে। আর সঙ্গে গোগল আর আমার ছেলেরও মনটা খারাপ যে ওরা চলে যাচ্ছে, ওরা বুঝতেই পারছে। তো কিছু করার নেই। যাই হোক, এখানে দিদি বাইক করছে, তো মেজদি এখানে সূর্যর হাতটা ধরবে না সূর্য মেজদির হাতটা ধরেছে, এখানে কনফিউজ। কিন্তু রিয়েলিটি হচ্ছে সূর্য আমার মেজদি সূর্যকে বলছে তুই যাস না, তুই যাস না। তো সেই হিসেবে একটু যাওয়ার সময় সবারই মনটা একটু খারাপ হয়ে গেল। এই যে দেখুন, মনে হচ্ছে যেন সূর্যই টেনে নিয়ে গেছে, কিন্তু না, তো ওর একটু পাতলা দুবলা শরীর ওরকম মনে হয়। তো এখানে সবারই মনটা একটু খারাপ হয়ে গেল। তো আজকের ব্লগটা এই মন খারাপ নিয়েই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। Tata, bye bye.